আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হার্টবিট চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের যে মালদ্বীপ এবং শ্রীলঙ্কা ট্যুর, সেটার পার্ট 3। তো বেসিক্যালি আমরা এখন আছি শ্রীলঙ্কার মিরিসা আইল্যান্ডে, মিরিসাতে। এটা শ্রীলঙ্কা কলম্বো শহর থেকে বেশ খানিকটা দূরে। আমরা শ্রীলঙ্কাতে কলম্বোতে নামার পরে ওইখান থেকে ট্যাক্সি নিয়ে যাই কলম্বো ফোর্ট রেলওয়ে স্টেশন, যেটার টিকিট আমরা আগে থেকেই করে রেখেছিলাম, ট্রেনের ফার্স্ট ক্লাসের টিকিট। এবং সেখান থেকে আমরা ট্রেনে করে যাই মিরিসা। তো মিরিসা রেলওয়ে স্টেশনে নামার পরে ওইখানে আমরা আবার ট্যাক্সি করে আমাদের যে হোটেলটা আগে থেকে বুকিং দিয়ে রেখেছিলাম সেখানে এসছি। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে যে শ্রীলঙ্কায় কম খরচে আসলে আপনারা কিভাবে ঘুরবেন। তো শ্রীলঙ্কাতে অনেকগুলো দেখার মতো সুন্দর সুন্দর ন্যাচারাল যে প্লেস সেটা আছে। তো এর মধ্যে থেকে আমরা মাত্র দুটি জায়গাতে ঘোরার সুযোগ পেয়েছি, কারণ আমাদের কাছে সময় আসলে অনেক কম ছিল। তো শ্রীলঙ্কা এমন একটা জায়গা, এখানে আপনারা পাহাড় এবং সমুদ্র দুটাই দেখতে পারবেন, প্লাস হচ্ছে ফরেস্ট, ন্যাচারাল যে ভিউ সেটা পাবেন। তো আমরা এখানে যেটা করেছিলাম যে টিকিটটা আগে থেকেই কেটে রেখেছিলাম ফ্লাইটের, সো যেন আমাদের খরচটা কম হয়। তো আমরা মোটামুটি কম খরচেই মালদ্বীপ, ঢাকা টু মালদ্বীপ এবং মালদ্বীপ টু শ্রীলঙ্কা, Sri Lanka টু ঢাকা এয়ার টিকিটটা আগে থেকেই কেটে রাখি, প্রায় 2 মাস আগে কেটে রাখি। তো যে কারণে আমরা হচ্ছে প্রায় 58,000 টাকা করে আমাদের টিকিটের প্রাইস পড়েছে। এবং আমরা যেটা করেছিলাম যে হোটেল বুকিংগুলো আমরা booking.com এবং আরও বিভিন্ন যে সাইটগুলো আছে সেই সাইটগুলো থেকে দেখে মোটামুটি রিজনেবল প্রাইসে ভালো হোটেল এবং লোকেশনটা সবচেয়ে বড় ব্যাপার, যে আপনি হোটেল চুজ করার ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কোন লোকেশনটা চয়েস করছেন, আপনি যেসব জায়গায় যাবেন সেখান থেকে হোটেলটা ঠিক কতটুকু দূরে। কারণ অনেক কান্ট্রি আছে যেগুলোতে আসলে রিক্সা বা অটো এগুলো নেই, সো আপনাকে ট্যাক্সি নিয়ে যেতে হবে। সো কস্টিং যেন কম হয় এই জন্য আমরা চেষ্টা করেছিলাম ভিউ পয়েন্টের আশেপাশে হোটেলটা বুকিং করার জন্য। তো আমাদের <clears throat> প্রথমে যেটা করেছি, ফ্লাইটের টিকিট 2 মাস আগে কেটে নিয়েছি। এরপরে যেটা করতে হবে, আপনাকে হোটেল বুকিংটা করতে হবে। হোটেল বুকিং করার ক্ষেত্রে যেটা খেয়াল রাখতে হবে অবশ্যই লোকেশন এবং হোটেলটা যেন একটু মানসম্মত এবং সুন্দর হয়। তো এই জিনিসগুলো খেয়াল রেখে বাজেটের মধ্যে, কম প্রাইসের মধ্যে আমরা হোটেল বুকিংগুলো সেরে ফেলি এবং আমাদের প্রত্যেকটা হোটেলের সাথে ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। সো ব্রেকফাস্টের কস্টিংটাও আমাদের বেঁচে গেছে। আপনারা একটু আগে দেখলেন যে আমরা মিরিসাতে হোটেলে ব্রেকফাস্ট করতেছিলাম, এটা ছিল কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এবং রুমটা আসলে অনেক সুন্দর ছিল। আমরা যে হোটেলটা বুকিং করেছিলাম এটা হচ্ছে $58 পার ডে। সো একজনের ভাগে ধরে নিলাম $30 করে পড়ছে আর কি। তো অলমোস্ট 3-3.5 হাজার টাকা। তো এই 3-3.5 হাজার টাকাতে কক্সবাজারেও একটা ভালো হোটেল পাওয়া যায় না, এর চাইতে আপনাকে বেশি খরচ করে কক্সবাজারে ভালো হোটেলে থাকতে হয়। সো আমাদের হোটেলটা অনেক ভালো ছিল। এখন আপনারা যেটা দেখছেন যে এটা হচ্ছে মিরিসা বিচ। সো জায়গাটা অদ্ভুত সুন্দর, আসলে না গেলে বুঝবেন না। জায়গাটা আমার কাছে তো পার্সোনালি অনেক পছন্দ হয়েছে, কারণ পাহাড়, দুই সাইডে দুটো পাহাড়, মাঝখানে হচ্ছে সমুদ্র, সমুদ্রের পাড় বেয়ে আপনাকে পাহাড়ে উঠতে হবে। তো অদ্ভুত এবং প্রচণ্ড বাতাস, প্রচণ্ড ঢেউ। সো আমি খুবই ভালো লেগেছে, খুবই মজা পেয়েছি, কারণ এ ধরনের এই টাইপের প্লেসে ফার্স্ট ভিজিট আমার এটা। কারণ পাহাড় এবং সমুদ্র একই সাথে, সমুদ্রের মাঝে পাহাড়। তো আপনারা এখানে যেটা হয়েছে যে মিরিসাতে আপনার খাবার কস্ট হচ্ছে মোটামুটি একটু বেশি। সো এখানে আপনারা যেটা করতে পারেন, ব্রেড, সকালে ব্রেকফাস্টটা ভালো করে করে নিলে আপনার দুপুরে হয়তো লাঞ্চ করা নাও লাগতে পারে, বাট দুপুরে লাঞ্চ করতে চাইলেও সে সুব্যবস্থাও আছে। এখানে বাঙালি হোটেল খুবই কম, সো আমরা শ্রীলঙ্কান ফুডই খেয়েছি। এখানে আমরা বারবিকিউ ফিশ এবং রাইস নিয়েছিলাম। সো আপনাদের খাবার কস্টিংটা একটু বেশি যাবে। এছাড়া আপনার এখানে হচ্ছে হোটেল ভাড়াটা মোটামুটি রিজনেবল। আপনারা এখন দেখছেন মিরিসা বিচ। এবং আরেকটা জিনিস যেটা খেয়াল করলাম, এখানে অনেক বেশি ফরেনার এসছে, প্রচুর পরিমাণে বিভিন্ন কান্ট্রি থেকে ফরেনাররা এসছে মিরিসা বিচ দেখার জন্য। তো মিরিসা বিচটা খুব বেশি বড় বিচ না, মোটামুটি ছোট বিচই বলতে পারেন, বাট খুব সুন্দর। তো শ্রীলঙ্কা যেতে হলে আপনাদেরকে প্রথমে 2 মাস আগে থেকে যদি আপনি এয়ার টিকিটটা করে রাখেন, সেই ক্ষেত্রে আপনার কস্টিং কিছুটা অনেকখানি কমে আসবে। এরপর আপনি যখন যাবেন তার ঠিক 1 মাস আগে আপনি হচ্ছে শ্রীলঙ্কান ভিসাটা করে নেবেন। ঢাকা এম্বাসি থেকে সরাসরি ভিসা করতে পারেন, অথবা আপনি অনলাইনের মাধ্যমে ই ভিসাও নিতে পারেন, যেটার কস্টিং পড়বে 2050 টাকা।
ফ্লাইটের টিকিট যদি আমি ধরে নেই 55,000, এবং সেই সাথে আপনার হোটেল 5 দিনের জন্য মোটামুটিভাবে একজনের 4 5 20, মানে 20,000 টাকা মতো এখানে আপনার হোটেল ভাড়া খরচ হবে, এবং খাবার দাবার সেটা আপনার উপরেই ডিপেন্ড করছে। এখানে আপনি যেতে পারেন মিরিসা, গ্যালে ফোর্ট এবং আরও বেশ কয়েকটা জায়গা আছে যেটা অনেক সুন্দর, এবং সে জায়গাগুলোতে আমরা যেতে পারিনি কারণ আসলে আমাদের হাতে সময় খুব কম ছিল। মালদ্বীপে আমরা 4 দিন ছিলাম, সো মালদ্বীপে 4 দিন থাকার পরে আমরা মিরিসাতে মানে শ্রীলঙ্কাতে 3 দিন ছিলাম। সো 7 দিন আমাদের সময় শেষ, ছুটি শেষ, that's why আমাদেরকে ঢাকা ব্যাক করতে হয়েছে, কারণ আমাদের আসলে পরবর্তীতে অফিস ছিল। তা আপনি শ্রীলঙ্কা পুরোটা ঘুরে দেখতে হলে আপনাকে মোটামুটি 12 থেকে 15 দিন সময় হাতে নিয়ে যেতে হবে, তাহলে আপনি শ্রীলঙ্কা পুরোটা ঘুরে দেখতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মিরিসা বিচ এবং এখানে কি পরিমাণ ফরেনার এসেছে, প্রচুর অনেক, এবং যে পাহাড়ের যেই পাথরের পাহাড়গুলো সেগুলো দেখানোর চেষ্টা করছি। তো সব মিলিয়ে আসলে পুরো ট্রিপটাই আমরা এনজয় করেছি এবং খাবারগুলোর টেস্ট ছিল একটু ডিফারেন্ট। শ্রীলঙ্কার টাকার মান যেহেতু বাংলাদেশের চাইতে অনেক কম, সো আপনার হচ্ছে বাংলাদেশি 55 টাকা সমান শ্রীলঙ্কার 100 টাকা। এটা হচ্ছে মিরিসা বিচ, শ্রীলঙ্কা। আপনারা বিচটা দেখতে পাচ্ছেন যে আসলে খুব বেশি বড় নয়, মোটামুটি ছোটই বলা চলে। আমাদের কক্সবাজারের তুলনায় অনেক ছোট্ট একটা বিচ, বাট অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোলাহল মুক্ত। আমরা কক্সবাজার বিচে যেটা দেখে থাকি যে হাজার হাজার মানুষ, জায়গা পাওয়া যায় না, তো এখানে আসলে এই ধরনের সিনারিওটা নেই। Mirissa beach, Sri Lanka.
পরবর্তীতে আমরা যেটা করি যে মেরিসা থেকে একটা সিএনজি নিয়ে ওইখান থেকে আমরা গেলে ফোর্ট যাই। তো মেরিসা থেকে গেলে ফোর্টের ডিস্টেন্স 2 থেকে 2.5 ঘন্টা লাগে। সো 2 থেকে 2.5 ঘন্টার মধ্যেই আপনি গেল ফোর্ট যেটা সেখানে পৌঁছে যাবেন। গেলে ফোর্টটাও অনেক সুন্দর একটা জায়গা, দেখার মতো একটা জায়গা, আমাদের কাছে অনেক ভালো লেগেছে। এবং গাল ফোর্ট যেটা, সেটার যে প্রাচীরটা, সেই ঠিক প্রাচীরের পাশেই হচ্ছে সমুদ্র। তো বেসিক্যালি এখানে পর্তুগিজরা এসেছিল, পর্তুগিজরা এসে এই ফোর্টটা তৈরি করে এবং ঠিক সমুদ্রের পাড়েই তৈরি করে যেন এখানে আক্রমণ না হয় শত্রুর দ্বারা। সো যার ফলে তারা এই পুরো ফোর্টটা একটা ওয়াল বা একটা প্রাচীর তৈরি করে পুরো ফোর্টটা ঘিরে। তো গেলে ফোর্টটা অদ্ভুত একটা সুন্দর জায়গা। আসলে আপনাদেরকে এই সৌন্দর্যটা উপভোগ করতে হলে সেখানে যেতে হবে। আপনারা দেখছেন শ্রীলঙ্কান ওশান। এই ফাঁকে আমি একটু বলে নেই, আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, এবং আপনারা আশা করছি ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডদের সাথে। লাইক এবং শেয়ার করে পাশে থাকুন। পরবর্তীতে ইনশাল্লাহ আরও বিভিন্ন জায়গার সম্পর্কে আপনারা জানতে পারবেন, সেখানকার কালচার সম্পর্কে জানতে পারবেন এবং নতুন নতুন ট্যুরের ভিডিও আপনারা পাবেন। সো শ্রীলঙ্কাতে আমরা যে গেলা ফোর্ট গিয়েছিলাম, ওইখানে হচ্ছে যে খাবারটা, লোকাল খাবার আমরা ট্রাই করেছি, একটু স্পাইসি টাইপের, বাট ইন্ডিয়ান কারি যেটা, সে ধরনের একটা গন্ধ ওইখানে আছে। সো আসলে আমরা অতটা এনজয় করতে পারিনি, বাট শ্রীলঙ্কা মোটামুটি কস্টলি একটা সিটি, বিশেষ করে খাবার ক্ষেত্রে।
এখানে আপনারা দেখছেন পোল্যান্ড থেকে বেশ কিছু টিম এসছে যারা এখানে শুটিং করছে একটা ভিডিও সং এবং কিছু অ্যাডভার্টাইজমেন্ট। পুরোটাই পাথরের পাহাড়। আমি চেষ্টা করছি পাথরগুলো দেখানোর জন্য। এই জায়গাটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে, যে বিশাল বিশাল ঢেউ। সো প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আপনাদেরকে দেশ বিদেশ ঘুরতে হবে, বিভিন্ন কান্ট্রি ঘুরতে হবে। তাহলে সেখানকার কালচার সম্পর্কে এবং ন্যাচারাল যে বিউটি সেটা আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। এবং আমাদের আসলে রিফ্রেশমেন্টেরও প্রয়োজন আছে। সো আমি মনে করি বছরে সবার একবার দেশের বাইরে যাওয়া উচিত। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।